বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি চায়ের সঙ্গে এই পাঁচ খাবার কখনো খাবেন না, নাহলে হতে পারে বিপদ। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি খাবার। চা ছাড়া দিন শুরু হয় না অধিকাংশ ব্যক্তির। সন্ধ্যার আড্ডাও জানিয়ে দিতে পারে এক কাপ চা। আবার মাথা ধরা, দুর্বলতা, ক্লান্তি মেটানোর ওষুধও এক কাপ চা। কিন্তু জানেন কি, চার সঙ্গে যেসব খাবার আমরা তৃপ্তি করে খাই সেগুলো স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হতে পারে। জানুন কোন কোন খাবার ভুলেও চায়ের সঙ্গে খেতে নেই। আয়রন সমৃদ্ধ খাবার চায়ের সঙ্গে একেবারে খাওয়া ঠিক নয়, কায়ের কারণ চায়ে ট্যানিন এবং অক্সালেট থাকে, যা আয়রনযুক্ত খাবার খেয়ে আয়রন শেষ শোষণে বাধা দেয়। তাই বিভিন্ন বাদাম, সবুজ শাকসবজি, শস্য, মসুর ডালের মতো আয়রন সমৃদ্ধ খাবার চায়ের সঙ্গে না খাওয়াই ভালো। লেবু লেবু চা আমার আমরা সকলেই পছন্দ করি। ওজন কমানোর পানীয় হিসেবে দেশ বেশ জনপ্রিয় এই চা। কিন্তু আপনি হয়তো জানেন না, চায়ের সঙ্গে লেবু লেবু শরীরের জন্য বেশ ক্ষতিকারক। তাই লেবুর রসের সঙ্গে চা পাতা মিলিত হলে তা চা অ্যাসিডিক প্রকৃতির হয়ে উঠতে পারে। এটি খেলে পেট ফুলে থাকতে পারে। পকোড়া বা নোনতা খাবারের সঙ্গে এক কাপ চা এ যেন এক স্বর্গীয় সুখ। বিশেষ করে বিকেলে চায়ের আড্ডা প্লেট ভর্তি বেসনের তৈরি ভাঙা ভাজাভুজি না হলে আমরা যেন তৃপ্তি পাই না। কিন্তু এই কম্বিনেশন স্বাস্থ্যের জন্য বিরাট ক্ষতি করতে পারে। চায়ের সঙ্গে বেসন জাতীয় খাদ্য খাওয়ার ফলে হজমের সমস্যা হতে পারে এবং খাদ্য থেকে পুষ্টি শোষণে বাধা দেয়। চা পানের সময় হলুদযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এতে গ্যাস, অ্যাসিডিক বা কোষ্ঠকাঠিন্যের মতো পেটের সমস্যা হতে পারে। হলুদ এবং চা পাতা এক অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। গরম চায়ের সঙ্গে কখনো ঠান্ডা খাবার খাবেন না, এতে হজমের সমস্যা হতে পারে। বিভিন্ন তাপমাত্রার ক্ষেত্রে একই সঙ্গে খাবার খাওয়া হলে বদহজম প্রক্রিয়া দুর্বল হয়ে পড়তে পারে, হজম প্রক্রিয়া দুর্বল হয়ে পড়তে পারে এবং বমি বমি ভাব দেখা দিতে পারে। তাই গরম চা পান করার অন্তত তিরিশ মিনিট পর ঠান্ডা খাবার খাওয়া ভালো। তাহলে দেখলেন বন্ধুরা ভিডিওটি কত লাকি।